আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন। চলে এলাম আপনাদের সাথে নতুন আরও একটি রেসিপি শেয়ার করার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ধনেপাতার ইউনিক ভর্তা। ভর্তাটি তৈরি করার জন্য চুলায় প্রথমে আমি দিয়ে দিলাম 5টা কাঁচামরিচ। এই কাঁচামরিচগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। আমি আজকে শুধু ভর্তাটা কাঁচামরিচ দিয়ে তৈরি করব, এখানে কোনো শুকনো মরিচ ব্যবহার করব না। কাঁচামরিচটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। ধনেপাতার এই ভর্তাটা এভাবে যদি আপনি তৈরি করে নেন, গরম গরম ভাতের সঙ্গে এই ভর্তাটা দিয়েই আপনার পুরো ভাত খাওয়া হয়ে যাবে। কাঁচামরিচটাকে ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিলাম 2টা পেঁয়াজ টুকরো টুকরো করে আর একটা রসুন। আমি এখানে বড় বড় করে পেঁয়াজ আর রসুনগুলো টুকরো করে নিয়েছি, কারণ ভর্তাটা বানানোর সময় পেঁয়াজ আর রসুনটাকে আমি একদম ফ্রেশ করব না, কিছুটা আস্ত আস্ত রাখবো, তাহলে ভর্তাটা খেতে খুবই ভালো হবে। পেঁয়াজ আর রসুনটাকে আমি কম তেলে একটু পোড়া পোড়া করে ভেজে নেব, তাহলে ভর্তাটার টেস্ট খুব ভালো আসবে। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলের রেসিপিটি দেখতে এসে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পেঁয়াজ আর রসুনটাকে সুন্দর করে ভেজে নামিয়ে নিলাম। দিয়ে দিলাম কড়াইয়ে আরও কিছুটা তেল। এবার এই তেলে ভেজে নিচ্ছি কিছু শুটকি মাছ। আমি এখানে ছোটো ছোটো পুঁটি শুটকিগুলো ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো শুটকি দিয়ে এই ভর্তাটা বানাতে পারেন। আমি এই শুটকিগুলোকে এই তেলে একদম মুচমুচে করে ভেজে নেব। শীতের সকালে বলেন আর দুপুরে ভাপ ওটা ভাতের সঙ্গে এরকম একটা ভর্তা হলে আর কিছু প্রয়োজন হবে না। শুটকিগুলো ভাজা হয়ে আসলে শুটকিগুলোকে এক সাইড করে রেখে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে ধনেপাতা। ধনেপাতাগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এতে বাটতে সুবিধে হবে। ধনেপাতাটাকে এই তেলের সঙ্গে খুব সুন্দর করে ভেজে নেব। ধনেপাতাটা ভাজতে খুব বেশি সময় লাগবে না, 1 থেকে 1.5 মিনিট ভেজে নিলেই হবে। এদিকে মাছটাও খুব সুন্দরভাবে মুচমুচে হয়ে গিয়েছে। সকল উপকরণ ভাজাভাজির কাজও শেষ। এবার এই সবগুলোকে আমি শিলপাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন, তবে ভর্তার টেস্ট শিলপাটাতেই ভালো আসে। আমি শিলপাটাতে সকল উপকরণ সুন্দর করে বেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এবার লবণ আর সরিষার তেল দিয়ে এটাকে আমি হাত দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। হাত দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে ভর্তাটাকে আমি পাটা থেকে তুলে নিচ্ছি আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। আমার এইভাবে ধনেপাতা ভর্তার আইডিয়া আপনার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর ভিডিওটি দেখে যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। এতটা সময় পাশে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।